Hello everyone, this is me Afnan Hasnat. আজকে আমি কি কি শপিং করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি। এখানে হচ্ছে কি আমি আজকে এতগুলো শপিং করলাম। এটা হচ্ছে কি আপনার হাইলাইটার, তারপর ব্রাশ সেট, এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট, তারপর এটা হচ্ছে একটা ব্যান্ড পিছন থেকে বাঁধানোর জন্য, আমার অনেক সুন্দর একটা পছন্দের এটা। তারপর এখানে ছিল প্রাইমার, লিপ লাইনার, তারপর এলসি পাউডার, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ব্লাশন, তারপর এখানে একটা ফেস পাউডার, এটা হচ্ছে ন্যাচারাল এমনি রাখছি, বাট তেমনভাবে ইউজ করব না। তারপর হচ্ছে পিনের কোটা একটা, তারপর হচ্ছে আপনার কনসিলার, দুইটা হচ্ছে দুই কালারের কনসিলার, এগুলো হচ্ছে আমি ইউজ করি। তারপর এটা হচ্ছে কি আমার খুবই পছন্দের একটা মিস রোজের ফাউন্ডেশন। তারপর হচ্ছে এটা হচ্ছে আমার আপনার মিস রোজের একটা হচ্ছে কি ফাউন্ডেশন, এটা কিন্তু আমার খুব ভালো লাগে, আমার স্কিনের সাথে অনেক স্যুট করে। আপনারাও নিতে পারেন এই ব্র্যান্ডটা, অনেক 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 ব্রাইট করে ফেসে। তারপর হচ্ছে এটা আমার প্রিয় সানগ্লাস, এটা আমার খুবই পছন্দের একটা সুন্দর সানগ্লাস, এটাও আমি নিয়ে নিছি। তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে setting spray, Fit Me setting spray হচ্ছে ফিটমি ইউজ করি আমি। তারপর এটা হচ্ছে কি লিপস্টিক, এটাও লিপস্টিক, বুঝছেন, এটা হচ্ছে কি আপনারাও নিতে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে এখানে পিনের কোড আপনাকে দেখাই দিছি, এটা হচ্ছে আমার আপুর একটা আমাকে দেওয়া গিফট, এটা আমি সাথে নিছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে কি বিদেশ থেকে পাঠানো হয়েছে, আমার এক বড় আপু, আমার খুবই পছন্দের আপু আমাকে গিফট করছে এটা, তার জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওর মধ্যে নিলাম। তারপর এটা হচ্ছে পারফিউম, পকেট পারফিউম এটা। এটা হচ্ছে আমার বড় পারফিউম নাই ভাই, এতগুলা কিনা আমার টাকা শেষ, যার জন্য আমি এই ছোট মিনি পারফিউমটা নিছি। এটা কিন্তু আমার ইউজ করতে অনেক ভালো লাগে, ফ্লেভারটা অনেক ভালো। তারপর হচ্ছে এটা হচ্ছে আতর, এটাও একটা গিফটের, এই আতরটা আমাকে গিফট করছে, আমি ভিডিওর মধ্যে দেখানোর জন্য আনছি, অনেক সুগন্ধি। এটা হচ্ছে কি ব্যাগ, এই একটা ব্যাগ, তারপর হচ্ছে কি একটা ব্যাগ, এটা হচ্ছে আমার ভাবি নিছে, আর এটা হচ্ছে কি আমি নিছি। খুবই সুন্দর, খুবই পছন্দের ব্যাগ আমার। তারপর হচ্ছে কি টাকা যেগুলোর মধ্যে আপনাদের বাংতি টাকা দিতে পারে না, তারা কি করে আমাদেরকে এই চকলেটগুলো দিয়ে দেয়, যার জন্য এই চকলেটগুলো ব্যাগ। তারপর হচ্ছে এখানে একটা চিরুনি আছে। এই টাকাগুলো হচ্ছে আমার নতুন টাকা, আপনারা বুঝতে পারছেন আমার নতুন টাকা হচ্ছে এগুলা। আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওতে আনছি। এগুলো আমার সব কিছু খরচ করে নতুন টাকাগুলো বেঁচে গেছে। আর একটা ব্যাগ নিছি, আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা বড় ব্যাগ, যাতে কোথাও যাওয়ার সময় ক্যারি করতে পারি, এজন্য আমি এই ব্যাগটা নিছি। আপনাদের জন্য শপিং ব্লগটা আমি করি নাই পুরা, যার কারণে বৃষ্টি ছিল, বৃষ্টি, এই জন্য আমি শপিং ব্লগটা করি না আপনাদের জন্য। অন্য একদিন নেক্সট আমি করব। প্রচুর বৃষ্টি ছিল ভাই, এই জন্য আমি করতে পারি নাই, ফোন বের করা পসিবল ছিল না।
যার জন্য কেনাকাটা সব কিছু বাসায় এসে ভিডিও করতেছি। এটা হচ্ছে আমার বড় ব্যাগ। আপনারা বড় ব্যাগ এটা নিছি হচ্ছে ভালোভাবে কোথাও যাওয়ার সময় ক্যারি করার জন্য। এই তিনটা ব্যাগ আমার খুবই পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানবেন। আমার এই শপিং ব্লগটা অনেকগুলো, এটা হচ্ছে মেয়েদের হচ্ছে এগুলা খুবই প্রিয় জিনিস সাজুগুজু, এগুলাই হচ্ছে মেয়েদের সাজসজ্জা, এগুলোর জন্য মেয়েরাই প্রিয়। কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। আমার সাজগোছের এই কসমেটিকগুলো কেমন লাগছে আপনাদের? সবাই কিন্তু আমার এই টাকার মধ্যে চোখ দিবেন না, এই টাকাগুলো হচ্ছে আমার খুবই প্রিয় টাকা, আমি খরচ করি না, আমার সালামি টাকা এগুলা অনেক আগের, এই জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য দুষ্টুমি করে ভিডিওতে আনছি। সবার কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। আমার শপিং ব্লগ আপনাদেরকে দেখাইছি, ভালো লাগলে নেক্সট টাইম অন্য সময় আমি শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার আজকের এই মিনি ব্লগটা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের শপিং ব্লগটা, আমার ব্যাগগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক সুন্দর লাগছে আমার এই ব্যাগটা। এটা আমার, এটা আমার ভাবি, এটা হচ্ছে বড় ব্যাগ নিছি, ভাবিও ইউজ করবে, আমি ইউজ করবো, সমস্যা না, আমরা দুজনেই কিন্তু সেম সেমভাবে ইউজ করতে পারি। সবাই ভালো থাকবেন। আমার আজকের ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।